হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো তোমাদের প্রথমেই দেখালাম ডিম ছুলে নিয়েছি, এগুলো হচ্ছে হাঁসের ডিম। ডিমগুলো আজকে রান্না করব, কারণ আছে একটা, সেটাও তোমাদের জানাবো। তো চলো ডিমটা প্রথমে লবণ হলুদ দিয়ে মেখে একটু ভেজে নিই। তো বন্ধুরা, ডিমের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো, অনুরোধ রইল তোমাদের। আর তোমাদের ভালো লাগলে নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অন করে দিয়ে পাশে থেকো, কেননা আমার একদম ওয়াচ টাইম হচ্ছে না, একদম ভিউজ বাড়ছে না, আর সাবস্ক্রাইবারটাও বাড়ছে না। তো তোমরা একটু অবশ্যই একটু একটু দয়া করো সবাই মিলে। সবাই যদি সহযোগিতা না করো তাহলে কি করে বাড়বে বলো? তো একটু বেল বাটনটা অন করে দিয়ে পাশে থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করার সময় একটু বেল বাটনটা অন করে দিও, তোমাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখো। আমি একদম সাধারণভাবে ঘরে যেগুলো রান্না করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, প্রতিদিনের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে আমার চ্যানেলটার নাম দিতে হতো প্রতিদিনের রান্না, তো আমি দিইনি। যাই হোক, তো এইভাবে আমি রান্নাবাড়িগুলো করছি, যেটা করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে আমি অনেকগুলো ডিম রান্নার কারণ হচ্ছে আজকেও করব কালকেও করব, কেননা আমি থাকবো না বাড়িতে, এক জায়গায় যাব আমার ছেলের কাছে, তো যার জন্য একটু বেশি বেশি রান্না করছি। আমাদের বাড়িতে দুজন লোক, কিন্তু রান্না করছি আটটা ডিম। তো এই কারণে কিছুটা ঝোল থেকে গেলে পরে সেটা বাড়িতে আমার হাজব্যান্ড থাকবে, ও ওর খাওয়া দাওয়ার জন্য কিছুটা বেশি করে ডিম রান্না করছি। এভাবে মাছও কিছুটা রান্না করতে হবে, ডালও করতে হবে। তো আজকে ডিমটা করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো ডিমটা প্রথমে ভেজে নিই। তো ডিমগুলোকে একটু টুথপিক দিয়ে ফুটো করে নিতে হবে এভাবে করে। তো এক হাত দিয়ে কাজ করছি, একটু অসুবিধা হচ্ছে, এভাবে ফুটো ফুটো করে নিতে হবে। এটা একটু ছাল ছাড়িয়ে গেছে, এইভাবে করে নিলে ডিমের মধ্যে ঝোলটা মশলাটা ঢুক ঢুকবে, খেতে ভালো লাগবে। তো টুথপিক বা চামচ দিয়ে এভাবে, ইয়ে চাকু দিয়ে এভাবে একটু ফাটিয়ে নিলে ভালো হবে। দিয়ে আমি নুন হলুদটা গায়ে মাখিয়ে নিয়েছি, এটা ভেজে নেব। শুধু নুন হলুদ দিয়ে ভেজে নেব। হাঁসের ডিমের ঝোল খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। এইটা হচ্ছে আমাদের খামার বাড়ি থেকে নিয়ে এসে, তো এই ডিমগুলো খেতে ভীষণ ভালো লাগে। একদম দেশি হাঁস, এটা আমাদের এখানে পুকুর আছে, পুকুরে যে হাঁসগুলো আছে তা সেখান থেকে ডিম নিয়ে এসে। তো চলো ডিমগুলো কড়া তেলও গরম হয়ে গেছে, আমি রান্না করে নিচ্ছি। তো ডিমগুলো ছেড়ে দিই প্রথমে।
ভালো করে একটু ডিমটা ভেজে নিই। ডিমগুলো ভাজা হয়ে গেছে। দেখো খুব একটু বেশি ভাজলে ভালো লাগবে না, খোসা খোসা লাগবে। একটু অল্প করে ভেজে নিয়েছি। এখন উঠে নিয়েও এখানে আলুগুলো একটু ভেঙে নিয়েছি। এই তেলে আলুগুলো একটু ভেজে নেব। এখন এই তেলে আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো একটু ভেঙে নিয়েছি। ডিম আলুটা ভেজে নিয়েছি। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে। এখন এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দেবো। আজকে একটু বেটে রান্না করব। তো প্রথমে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, খুব একটা ভাজবো না, এভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে এখানে আমি মশলা করে নিয়েছি, আদা, জিরে, লঙ্কা আর ধনে পেস্ট করে নিয়েছি। তো এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লবণটা আরেকটু দিতে হবে। দিয়ে এটা একটু জল দিয়ে নিয়ে এই মশলাটা পেস্টটা দিয়ে দেবো, তাহলে এটা সুন্দরভাবে ভাজা হবে। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা রসুনের পেস্ট। এটা একটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো দু চামচ মতো টমেটো পেস্ট। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো কষা হয়ে গেছে, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এই গরম জল করে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো।
তো ডিমের ঝোল ফুটে গেছে, একটু ঝোল করব, এটা কষা কষা করবো না।
সকালে উঠে তোকে দিলাম সাতশো টাকা ওখানে জমা, তোর মায়ের ওখানে দিলাম
এখন আমি ডিমগুলো দিয়ে দেবো,
নশো টাকা গেল। তারপরে গাড়ি ঠিক করতে ওখানে গেল তোর কত, ছশো টাকা, নশো পনেরোশো টাকা।
একটা একটা করে সব ডিমগুলো দিয়ে দেবো।
সকালে উঠেই আমার পকেট থেকে ফাঁকা হয়ে গেল, একটা টাকা তুলে দিলাম।
ডিমগুলো সব দিয়ে দিলাম। এগুলো ভালো করে ফুটিয়ে নিতে হবে, নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে। কত সুন্দর কালারটা এসে দেখো।
মাকে দেখা দিলে
আবার ডিমের ঝোল হয়ে গেছে, এখন এটা নামিয়ে দেবো।
তোরা কবে আসবি?
এখন আমি গরম মশলা গুঁড়ো দেবো। এখানে সানরাইজের গরম মশলা গুঁড়ো দেবো এক চামচ মতো, দিয়ে নামিয়ে নেবো।
তোরা কবে আসবি? সাত দিন না দশ দিন না পনেরো দিন পর আসবি? কবে দশ দিন না পনেরো দিন পর আসবি?
আমরা যাচ্ছে আজকে বুধবার দিন, যাচ্ছি তো
বুধবার যাচ্ছিস মানে কালকে যাচ্ছিস?
তো আমার এই রান্নাটা হয়ে গেল।
বুধবার দিন পৌঁছাচ্ছি কি না,
হ্যাঁ।
তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও,
শুক্রবার দিন রাতে রিটার্ন করবো, শুক্রবার দিন
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখন এই পর্যন্ত, টাটা।
রিটার্ন।